ঠোঁটে লাজুক হেসে রেখে মাথা নত করে নিল সারা। সারার রাগ আর টিকিয়ে রাখতে পারল না মানুষটার সামনে। অবশেষে লজ্জায় মাথা নুয়ে পড়ল তার। সানি নিঃশব্দে হাসল তার লাজুক রমণীর দিকে তাকিয়ে। সানি সারার থুতনিতে হাত রেখে নত হয়ে থাকা মুখটা উঁচু করে ধরল। সারা তার মায়াবী চোখ জোড়া নামিয়ে রেখেছ। একার আচমকা কেন জানি শরীর কাঁপছে তার। প্রকৃতির শীতল বাতাস আরও গা শিউরে তুলছে যেন। সানি সারার বন্ধ চোখের পাতার দিকে তাকিয়ে বলল, আমি আনরোমান্টিক, আমার বউ আমাকে ভালোবাসবে না, তাহলে কাকে ভালোবাসবে শুনি? প্রবাদ আমি মেনে নিলাম, কিন্তু এ অভিশাপ এটা তো আমি মেনে নিতে পারবো না। সারা কম্পিত কণ্ঠে বলল, এটা এমনি বলেছি আমি। সানি সারার থুতনি থেকে হাত সরিয়ে নিল। সারার হাঁটুর উপর চিবুক ঠেকিয়ে আরাম করে বসল। এবার মানুষটির ঘন চাপধারী হাঁটুতে স্পর্শ করতেই সারা নড়ে চড়ে উঠল একটু। মানুষটার সন্ধিক্ষণে বুকে যেন উত্তাল ঢেউ খেলে যাচ্ছে, শরীরে প্রবাহমান রক্ত যেন ঠান্ডা হয়ে আসছে এবার। সানি সারার দুই হাতের কনুই ধরে হাত জোড়া উঁচু করে ধরল। খুবই মনোযোগ দিয়ে মেহেদি ভরা সরু ফর্সা হাত দেখায় মনোযোগ দিতে দিতে বলল, যদি লেগে যায় তখন? কয়জনের ভালোবাসা আর পেয়েছি, এখন যদি বউয়ের ভালোবাসাও না পাই এই যুবকের কি বাঁচার স্বাদ থাকে? কথাটি সানি স্বাভাবিকভাবে বললেও সারার বুক মোচড় দিয়ে উঠল তৎক্ষণাৎ। মেহেদি লাগানো হাতে তাই মানুষটার মাথায় হাতও রাখতে পারছে না। আহত কণ্ঠে বলল, আপনি জানেন আমি মজা করে বলেছি, তবুও এসব বলেন কেন? আমাকে আঘাত করতে খুব ভালো লাগে আপনার, তাই না? সানি সারার আহত মুখটার দিকে তাকিয়ে ঠোঁট কামড়ে হাসল একটু। ঘোর লাগানো কণ্ঠে বলল, ভীষণ ভালো লাগে। তোকে আমার জন্য ছটফট করতে দেখলে ভীষণ লাগে আমার। তোর আমার জন্য অস্থিরতা দেখলে ভীষণ ভালো লাগে আমার। সানির ঘোর লাগানো দৃষ্টির দিকে স্থির দৃষ্টি রাখল সারা। সারা স্পষ্ট কণ্ঠে জবাব দিল, আপনার ভালো লাগলেই করুন আঘাত। সানি অনুরূপ ঘোর লাগানো কণ্ঠে বলল, তোর আঘাত সহ্য করার ক্ষমতা কতটুকু রয়েছে? যতটুকু আপনার ভালোবাসার ক্ষমতা রয়েছে। তাহলে তুই পাক্কা হেরে যাবি সারা। সানির মুখে এই হার জিত কথা শুনে বেশ চটে গেল সারা। মানুষটার জন্য সর্বোচ্চ হ্রস্ব ইকার লজ্জের খাতায় নাম লিখিয়েছে। আত্মসম্মানের মাথা খেয়ে বারবার এই মানুষটার কাছে গিয়েছে, তবুও মানুষটার উক্তি সে হেরে যাবে মেনে নিতে পারল না সারা। চটে গিয়ে পা সরিয়ে নিতে চাইল সারা, কিন্তু এর আগেই সানি বলিষ্ঠ দুই হাত সারার পা জোড়া জড়িয়ে নিল। সারা ছটফট করতে করতে ভীষণ রাগ দেখিয়ে বলল, ছাড়ুন আমাকে। বারবার আপনি আমাকে ফিরিয়ে দিয়েছেন, আমি তবুও নির্লজ্জের মতো আপনার কাছে গিয়েছে। আমাকে আজ অবধি কেউ আঘাত করেনি, আপনি করেছেন, তবুও আমি আপনার কাছে গিয়েছি। আর বলছেন আমি হেরে যাব। আমার পা ছাড়ুন আপনি, কথা নেই আমার আপনার সাথে। সানি হাঁটুর ভাঁজে মুখ বুজে হালকা উঁচু স্বরে হেসে উঠল এবার। ঘন কালো চাপদাড়ির গভীর স্পর্শে পুরো শরীর যেন শিউরে উঠল মুহূর্তে। তবুও সারা তেজ দেখিয়ে বলে উঠল, একদম হাসবেন আপনি। এই হাসি দিয়ে আপনি আমাকে ফুটবল করেন। ছাড়ুন বলছি আমার পা। সানির হাসি থামার জায়গায় আরও বেড়ে গেল। তার রমণী তার কাছে ভীষণ বোকা। রাগের বসেও নিজের দুর্বলতা প্রকাশ করে ফেলে তার কাছে। এতে তার অভিমান ভাঙানো আরও সহজ করে দেয় মেয়েটা। সানির হাতের বাঁধন শক্ত হলো আরও। বলিষ্ঠ দুই হাতের বাঁধনে পা জোড়া যেন এক ক হতে চাইছে। সানি হাস্যোজ্জ্বল কণ্ঠে বলে উঠল, তুই হেরে গেলে আমার ধ্বংস নিশ্চিত। সারার রাগ কমল না, কিন্তু ছটফট থেমে গেল। তবে ফর্সা মুখ রাগে এখনও লাল হয়ে আছে। কণ্ঠে এখনও তেজ বহাল ছিল। অনুরূপ তেজ দেখিয়ে বলল, নিজেকে ধ্বংস করার খুব শখ আপনার, তাই না? সানি হাঁটুতে মুখ গুজে অনবরত না সূচক মাথা নাড়াল। সারার শরীরের সমস্ত শিরা উপশিরা সংবহনতন্ত্র কাজ করা যেন বন্ধ করে দিয়েছে। ঠান্ডা হয়ে জমে আসছে দেহটা। দাঁড়ি হৃৎপিণ্ডের অস্বাভাবিক কম্পন শুরু হয়ে গেল মুহূর্তে। সানি এবারও হাস্যোজ্জ্বল কণ্ঠে বলল, আমি তো তোর সাথে ঘর বাঁধতে চাই, তোর মাঝে বিলীন হয়ে যেতে চাই। সানির এমন মন্তব্যে বুকের ভেতর বয়ে যাওয়া উত্তাল এক আর উ যেন আরও তলপার বাড়িয়ে দিল। শুকনো ঢোক গিলে কম্পিত কণ্ঠে বলল, তাহলে এসব বলেন কেন? সানি এবার মুখ তুলে তাকালো তার রমণীর দিকে। হাঁটুতে আবারও চিবুক রাখতে রাখতে বলল, তোকে জ্বালাতে। সারা অভিমনে কণ্ঠে মুখ ফুলিয়ে অভিযোগ করে বসল, যেই দিন সত্যি ভীষণ রেগে যাব না ওই দিন আমার আর রাগ ভাঙাতে পারবেন না। হুম। সানি রসিকতার সুর টেনে বলল, ইস, হুমকি দেওয়া হচ্ছে। হুম তাই। সানি ঠোঁটের কোণে তার হ্রস্ব ইকার হাসি রেখেই স্থির দৃষ্টিতে চেয়ে রইল তার রমণীর দিকে। এখনও মুখ ফুলিয়েই রেখেছে তার রমণী। ফোলা গাল আরও ফুলে রয়েছে, ফর্সা গাল লাল হয়ে আছে। অর্ধ বাঁকা চাঁদের আলো আর কৃত্রিম রঙিন আলোয় নাকের ডগায় লেগে থাক আকার বিন্দু বিন্দু ঘাম চিকচিক করছে। ঘন কালো লম্বা চুলগুলো খোপা করে রেখেছে। সানি তার ডান হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে সযত্নে ঘামটুকু মুছে দিল। চোখ মুখ কুঁচকে নিল সারা। সানি নিঃশব্দে মুচকি হাসল সারার মুখের অঙ্গভঙ্গি দেখে। সানি মনে মনে আওড়ালো, তুই নিজেও জানিস এই সানি মেহরাজ শিকদার তোকে কতটুকু ভালোবাসার ক্ষমতা রাখে। যদি জানতি তাহলে এ ক্ষমতার সাথে তুলনা করার দুঃসাহস হতো না তোর। সানির মনের কথা মনেই রয়ে গেল। তার ভালোবাসার গভীরতা প্রকাশ করল না, অগোচরে রাখল তার রমণীর। যেই দিন এই গভীরতা প্রকাশ করার সময় আসবে সেই দিন এক বিন্দু পরিমাণ কার্পণ্য থাকবে না তার। সানি সেইভাবে স্থির দৃষ্টিতে তাকিয়ে রইল তা রমণীর দিকে। সারার এবার অস্বস্তি লাগছে ভীষণ। কখন থেকে এইভাবে বসে তাকিয়ে রয়েছে। হাতে মেহেদি দেওয়া একটু বাকি রয়েছে, সেটাও সম্পূর্ণ করতে পারছে না মানুষটার জন্য। হুট করে এসে জায়গা দখল করে নিয়েছে। সারার স্বস্তি সানি এবার হাজার গুণ বাড়িয়ে দিল। এক হাতে দিয়ে সারার চুলের খোপা খুলে দিল এক টানে। সারা বেশ আঁতকে উঠে সানির দিকে তাকালো। সানির ঠোঁটের কোণে অনুরূপ হাসি লেগেই রয়েছে। অস্বস্তিতে সারার প্রাণ পাখি যায় যায় অবস্থা। সারা উসখুস করতে করতে ভীষণ বিরক্ত নিয়ে বলল, সমস্যা কি আপনার, চুল ছাড়লেন কেন? সানির স্পষ্ট জবাব, খোলা চুলে তোকে বেশি ভালো লাগে তাই। সারার অস্বস্তি ক্রমান্বয়ে যেন বাড়িয়ে দিচ্ছে।
এই মানুষটা। সারার অগোচরে সারার মুখে লজ্জার ভাব ফুটে উঠেছে মুহূর্তে। সানির সূক্ষ্ম দৃষ্টি এড়াল না। সারা চোখ জোড়া নামিয়ে রেখেছে তখন থেকে। এমন ভয়ানক দৃষ্টির দিকে তাকিয়ে থাকা সম্ভব নয়। সারা এবার পা সরি অয়ে নেওয়ার জন্য ছটফট করতে করতে দ্বিগুণ বিরক্ত নিয়ে বলল, আপনি সরুন এখন। সানি মনে মনে হাসল নিঃশব্দে। রসিকতার সুর টেনে বলল, আগে তো খুব আমার সঙ্গের বাহানা খুঁজতিস, এখন পালাচ্ছিস কেন? সারা চোখ মুখ কুঁচকে নিল আবারও। মানুষটা তাকে ইচ্ছে করে লজ্জায় ফেলছে। সারা মেহেদি রঙা দুই হাত সানির মুখের দিকে বাড়িয়ে দিয়ে বলে উঠল, লাগিয়ে দে গালে। সানির এবার স্পষ্ট জবাব, দে লাগিয়ে, লোকের প্রশ্নের জবাব তুই দিবি, একই রং দুজনের গায়ে লাগলো কেন? উদ্ধৃতি চিহ্ন। সারা ভেঞ্চি কেটে বলে উঠল, উহু, আপনি দিবেন। সানি না সূচক মাথা নাড়িয়ে বলল, তা তো হবে না রমণী, সব সময় আপনার আবদার, আপনার অভিযোগ আমি টানতে যাব না। সারা জেদি কণ্ঠে অধিকার খাটিয়ে বলে উঠল, আমরণ টানতে হবে, বুঝতে পেরেছেন আপনি? সানি এবার ভয়াবহ রসিকতা করে ফেলল। তার রমণীকে ভয় দেখানোর জন্য সারা পা হেঁচকা টান দিয়ে নিজের নিকটে নিয়ে এলো। সানির হঠাৎ এমন কর্মকাণ্ডে ভয়ে পুরো শরীর কাঁপুনি দিয়ে উঠল সারার। রাগী দৃষ্টিতে তাকাতে গিয়ে আর পারল না। সানিকে এতটা নিকটে দেখে শুকনো ঢোক গিলল সারা। আবারও বেড়ে গেল হৃৎপিণ্ডের অস্বাভাবিক কম্পন। বুকের ভেতর উত্তাল যে ও আবারও আক্রমণ করতে লাগল। সানির ঠোঁটের কোণে রহস্যময় হাসি। সারার ঘন কালো চুলের ভাঁজে হাত রেখে নিজের নিকটে নিয়ে এলো। সারার দম আটকে আসছে এবার। সানি সারার মুখের নিকট এগিয়ে গেল। দুজনের মাঝে দূরত্ব কয়েক ইঞ্চি হবে এবার। ঠোঁটের কোণে রহস্যময় হাসি রেখে বলল, বদনাম যখন হবেই তাহলে ভালোভাবে নেই, কি বলিস সারা? সারার চোখের পাতা বন্ধ হয়ে এলো এবার। গোলাপি ঠোঁট জোড়া কাঁপছে অনবরত, সাথে শরীরটাও ঠান্ডা হয়ে জমে আসছে। শুকনো ঢোক গিলল পর পর কয়েকবার। সানির কথার জবাবও দিল না, আর বিন্দুমাত্র নড়চড়ও করল না সারা। শক্ত মূর্তির মতো ঠাই বসে রইল, শুধু ঘন শ্বাস ফেলছে অনবরত। সারাকে ভয়ে ফেলতে নিজের উজ্জ্বল শ্যাম বরণ্য হ্রস্ব উকারখটা আরও বাড়িয়ে নিয়ে গেল সারার মুখের দিকে। দুজনের মাঝে দূরত্ব কমে এলো আবারও। সারার বুকে ভেতর বয়ে যাওয়া উত্তাল ঢেউ যেন আরও তোলপাড় বাঁধিয়ে দিয়েছে। সানি হুট করে সারার কম্পিত ঠোঁটে ডান হাত দিয়ে চেপে ধরে কপালের সাথে কপাল ঠেকালো মুহূর্তে। সানির এমন কর্মকাণ্ডে চমকে গিয়ে চোখ মেলে তাকালো সারা। সানি ঘন শ্বাস ফেলে বলে উঠল, দুর্দান্ত সাহস হয়ে গিয়েছে তোর, আমাকে বাধা কেন দিস না? বাধা দিবি আমাকে? কলঙ্কের আকার গো মেয়েদের লাগে, ছেলেদের তো শুধু বদনাম হয়, আর আমি তো বদনাম নিয়েই জন্মেছি, শুধু বদনামের পরিমাণ বাড়বে এইটুকুই। সানি সারাকে ছেড়ে দিয়ে এবার একটু দূরে সরে বসল। সারা এখনও ঘন ঘন শ্বাস ফেলছে, চোখ জোড়া বম কর লাল হয়ে আছে। সানি সারার দিকে তাকাচ্ছে না, এবার অস্বস্তি লাগছে তারও। রসিকতা করতে গিয়ে বিপাকে পড়ে গেছে নিজেও, যেন নিজের পাতানো ফাঁদে নিজে পড়ে গিয়েছে। ভুলে গিয়েছিল একটা নরনারীর এমন রসিকতা করা ভয়ানক।
এখান থেকে ফিরে আসা মুশকিল। সানি মেঝের দিকে দৃষ্টি রেখেই অপ্রস্তুত কণ্ঠে বলল, চল ঘরে চল, কেউ চলে আসবে আবার। শুধু তোকে আর আমাকে সন্ধ্যায় ছাদে দেখে ফেললে সন্দেহ করা স্বাভাবিক। সানির সন্ধিক্ষণে সার আকার দৃষ্টিভঙ্গি কণ্ঠস্বর পাল্টে গিয়েছে মুহূর্তে। থমথমে কণ্ঠে বলল, আজ আপনি ভয় পালাচ্ছেন? বদনামের পরিমাণ বাড়াতে ভয় হয় হচ্ছে কি? নাকি আমার গায়ে কলঙ্কের দাগ লেগে যাবে এই ভয়ে? সারার এমন কথায় বেশ চমকে গিয়ে সারার দিকে ঘাড় ঘুরিয়ে তাকালো সানি। সারার চেহারায় শক্ত ভাব স্পষ্ট ফুটে রয়েছে এই মুহূর্তে, যেন এই মেয়েটার মাঝে কোনো ভয় নেই। সানিকে চমকে দিয়ে মেহেদি রামা হাত দিয়ে সানির টি শার্ট টেনে হেঁচকা টান দি সারা। মুহূর্তে এত সুন্দর যত্ন করে দেওয়া মেহেদি লেপটে গেল। সানির হালকা বাদামি রঙের টি শার্টে করা দাগ লেগে গেল। সারা দূরত্ব গুছিয়ে নিয়ে এলো। সানি শুকনো ঢোক গিলল এবার। হাত জোড়া শক্ত হয়ে মুঠো হয়। একার এলো। হৃৎপিণ্ড যেন মুহূর্তে থমকে গেল তার। সারা সানির ভয়ার্ত চোখ জোড়ার দিকে শক্ত দৃষ্টি রাখল। বেশ শক্ত কণ্ঠে বলল, আপনি বদনামের পরিমাণ বাড়ান, আমি শুধু আপনার কলঙ্কের দাগ গায়ে মাখব। শক্ত কণ্ঠে আকার ক্যাটুকু বলেই সারা সানির বক্ষে দুই হাতে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দিল। মুহূর্তে বেশ খানিকটা ঝুঁকে গেল সানি। এক হাতে মেঝেতে ভর দিয়ে নিজেকে সামলালো। সারা ঝড়ের বেগে উঠে দাঁড়ালো। দৌড়ে ছুটে চলে এলো ছাদে। কে? সানি হতবাক দৃষ্টিতে তাকিয়ে আছে সারার ছুটে যাওয়ার দিকে। এখনও তার হৃৎপিণ্ড থমকে রয়েছে। কপাল বেয়ে চিকন খাম ঝরছে সানির। অস্বাভাবিক লাগছে নিজেকে। নিজেকে সামলে নিতে কয়েকবার মাথা ঝাঁকালো সানি। মুহূর্তে সব কিছু যেন উলটপালট হয়ে গেল। তার রমণীর দুঃসাহসিকতা মুহূর্তে গা কাঁপিয়ে তুলল সানির। এ সাহস সব কঠিন শিকলের বেড়ি পার করতে পারে। নারীদের দুঃসাহসিকতা বেড়ে গেলে ভয়ানক হয়ে যায় তারা। তাদের ভালোবাসা যেমন ভয় আকার নক, তেমনি তাদের অভিমানও ভয়ানক। তার রমণীর এমন পরিবর্তন, এমন দুঃসাহস দেখে কেন জানি ভয় হল সানির। শুকনো ঢোক গিলল একবার। মাথা ঝুঁকে নিয়ে টি শার্টের দিকে তাকালো। সারার মেহেদি রামা দুই হাতের ছাপড়ায় আছে। সব আকার নিয়ে দুই হাতে টি শার্ট খুলে নিল। টি শার্টে লেপ্টে থাকা মেহেদির দিকে তাকাতেই পুরনো স্মৃতি ভেসে উঠল চোখের সামনে। এই সেই সারা যার হাতে উল্টো পাল্টা মেহেদি দিয়ে দেওয়ায় কত না কান্নাকাটি করেছিল। ফুল রসুন দর হওয়ায় তার হাত নষ্ট হয়ে গিয়েছে। আজ সেই সারা নিজের হাতে তার হাত নষ্ট করে ফেলল বিনা হেঁচকিয়ে। কি ভয়ানক পরিবর্তন! সানির ঘোর কাটে তার কোল ঘেঁষে বিড়াল ছানাটি এসে বসে পড়াতে। সানি বিড়াল ছানাটির মাথায় গোল বুলিয়ে দিতে লাগলো এবার। দূর আকাশের দিকে তাকিয়ে মনে মনে আওড়ালো, লাগবে কলঙ্কের দাগ আজ না হয় কাল, তবে সে দাগ কঠিন দাগ। সানি মেহরাজ শিকদারের নাম জুড়ে যাবে তোর সঙ্গে। আমার বদনামের, আমার অভিশপ্ত জীবন, এক আর অর্ধেক ভাগ নিবি তুই। একদম বৈধতার দাগ, শুধু সমাজের দৃষ্টিতে কলঙ্কের দাগ। এই পশুর রক্তের দাগ লেগে যাবে, গাঢ় তো হবেই, আমরণ বয়ে বেড়াতে হবে তোকে।
হুট করে আকাশও যেন তার রূপ পরিবর্তন করে নিল। আগাম বার্তা ছাড়াই ঝুম বৃষ্টি নামল মুষলধারে। সানির সঙ্গে সঙ্গে তার টি শার্ট দিয়ে পেঁচিয়ে নিল বিড়াল ছানাটিকে। প্রায় পুরোটাই ভিজে গেল সানি। বিড়াল ছানাটিকে কোলে নিয়ে উঠে দাঁড়ালো মেঝে থেকে। সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছ। হ্রস্ব ই কারল। সর্বশেষ সিঁড়িতে পা রাখতেই মুখোমুখি হল রায়হান খানের। সানি কিছু বলল না, স্বাভাবিকভাবেই রায়হান খানের পাশ কাটিয়ে আসছিল। সানি ছোটবেলায় বহুবার অভিযোগ করেছে রায়হান খানকে, এখন আর অভিযোগ করে না। কোন প্রকার কথার কৈফিয়তও দিতে যায় না। আগে রায়হান খানের আদরের অনেক কাঙাল ছিল, তবে এখন অনেকটা আগ্রহ মরে গিয়েছে তার। আগ্রহ মরে গিয়েছে নাকি সবটা সানি মেনে নিয়েছে এ বিষয়ে হিসাব মিলাতে পারে না সানি। কারণ হিসাব মেলাতে সানি বরাবরই আগের থেকেই কাঁচা। রায়হান খান থমথমে কণ্ঠে পিছু ডাকলেন সানির। তুমি জানো বৃষ্টিতে ভিজলে তোমার শরীর খারাপ হয়, তবুও রাতে বৃষ্টিতে গা ভিজেছ কেন? সঙ্গে ছোট বিড়াল ছানাটিকেও ভিজিয়েছ। জব জ্ঞান বুদ্ধি কবে হবে তোমার? এখনও তোমাকে নিয়ে দুশ্চিন্তা করতে হবে আমার। সানি তপ্ত শ্বাস ছাড়ল একটা। ঘাড় ঘুরিয়ে তাকালো রায়হান খানের দিকে। রায়হান খানের চোখে মুখে কঠোরতা। সানি স্বাভাবিকভাবে স্পষ্ট জবাব দিল, আমাকে নিয়ে আপনার দুশ্চিন্তা হয়, ভাববেন না, জ্বরে মারা গেলে আপনার বোন আপনাকে দায়ী করবে না। রায়হান খানের চোখে মুখে কঠোরতা এইবার রাগান্বিত রূপ ধারণ করল। বেশ রাগী কণ্ঠে বলে উঠলেন, এত বড় হয়ে গিয়েছ, বিদেশে গিয়ে পড়াশোনা করে এসেছ, তাও তোমার উগ্র মেজাজে জেদি স্বভাব যায়নি। সানি স্পষ্ট জবাব দিল আবারও, ওই যে রক্তের স্বভাব পাল্টায় না। রায়হান খান আর জবাব দিল না সানির কথায়। সানি চুপচাপ পা বাড়ালো নিজের ঘরের দিকে। রায়হান খান শুধু সানির যাওয়ার দিকে তাকিয়ে রইলেন। সানিকে ঘরে যেতে দেখে সিঁড়ি বেয়ে আবারও নিচে নেমে গেলেন রায়হান খান। হুট করে কেন উপরে এসেছিলেন উনি ভালো জানেন। সাফি আরোহীর ঘরে ছোট জানালার সামনে টেবিলে হেলান দিয়ে দাঁড়িয়ে বৃষ্টি দেখছে। আরোহীর ঘরে অতি সাধারণ একটা বিছানা, জানালার পাশে পড়ার টেবিল, ঘরের এক কোণে সাধারণ আলমারি আর এক পাশে ড্রেসিং টেবিল। উপরে সিলিং ফ্যান ঘুরছে। এক হ্রস্ব উকার শব্দ হচ্ছিল সিলিং ফ্যান ঘোরার, তবে এখন বৃষ্টির আওয়াজে শোনা যাচ্ছে না। আকাশে বিদ্যুৎ চমকে একটু পরপর আলোকিত হয়ে উঠছে চারপাশ। সে আলোয় বাইরের পরিবেশ দেখছে সাফি। ঝুম বৃষ্টির আওয়াজ বেশ ভালোই লাগছে সাফির। আরোহী তার মায়ের ঘর থেকে এসে সবে মাত্র নিজের ঘরের দরজার কোণে এসে দাঁড়াল। দৃষ্টি রাখল সাফির দিকে। সাফি এক দৃষ্টিতে জানালা ভেদ করে বাইরের দিকে তাকিয়ে রয়েছে। জানালার হালকা আকাশি রঙের পর্দা উড়িয়ে চলেছে বাইরের বাতাসে। কি ভেবে আরোহীর মনমরা হয়ে গেল। বিষণ্ণতার কালো মেঘে ঢাকা পড়ল আরোহীর হাসি খুশি মুখটা। সাফির ঘর আর তার ঘর, নিশ্চয়ই কষ্ট হচ্ছে মানুষটার। সারার মুখে শুনেছিল সাফি গরম সহ্য করতে পারে না তার ঘর। এক আর এসিও নেই। ভাগ্যিস বৃষ্টি পড়ছে, নয়তো সাফির ভীষণ কষ্ট হয়ে যেত। একটু আগেও ভীষণ ভ্যাপসা গরম ছিল। আরোহী ঘরে প্রবেশ করে দরজা লাগিয়ে দিল।
দরজা লাগানোর আওয়াজ শুনে ঘাড় ঘুরিয়ে পেছনে ফিরে তাকালো সাফি। আরোহী কচ হ্রস্ব উকার পাতা রঙের শাড়ি পরেছে। শাড়ির আঁচলে মাথায় ঘুমটা টেনে রেখেছে। মুখে কোনো সাজসজ্জা নেই, পরনে কোনো ভারী গহনাও নেই। শুধু গলায় তার দেওয়া চেইন, মেহেদি রানা ফর্সা সরু হাতে চিকন সোনার চুড়ি, কানে ছোট সোনার মকা আর বিয়েতে দেওয়া নাকফুল। বিয়ের পর আরোহীর সৌন্দর্য যেন দ্বিগুণ বেড়ে গিয়েছে। ভীষণ মায়াবী লাগছে আরোহীকে। আরোহী মাথা নত করে ধীর পায়ে এগিয়ে এলো সাফির দিকে। সাফি তীক্ষ্ণ দৃষ্টিতে তাকিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে দেখছে আরোহীকে। আরোহী সাফির মুখোমুখি হয়ে দাঁড়ালো। সাফি আরোহীর দিকে তাকিয়ে স্বাভাবিকভাবে বলল, কিছু হয়েছে? এমন মুখ করে রেখেছ কেন? আরোহী সাফির দিকে একটু সংকোচ নিয়েই তাকালো। জড়তায় মোড়ানো কণ্ঠে বলল, আপনার একটু কষ্ট হয়ে যাচ্ছে তাই না? আরোহীর এমন কথায় সাফির কপাল কুঁচকে এলো কিঞ্চিত। কৌতূহল নিয়ে জিজ্ঞাসুক কণ্ঠে বলল, কেন কষ্ট হবে কেন? আরোহীর এবার দ্বিগুণ সংকোচ বেড়ে গেল। দুই হাত অনবরত কচলাতে কচলাতে জড়তায় মোড়ানো কণ্ঠে বলল, মানে আপনি গরম সহ্য করতে পারেন না, আর আমার ঘর তো একটু গরম তাই আর কি। আরোহী সেভাবে না বললেও আরোহীর কথার উদ্দেশ্য ধরতে বিন্দু মাত্র কষ্ট হল না সাফির। আরোহীর এমন চিন্তাধারা এসো আকারফির রাগ হলেও প্রকাশ করল না। বয়স কম, এমন উদ্ভট চিন্তা থাকাও স্বাভাবিক। সাফি একটা বড় সরশ্বাস ছেড়ে বলল, আমি যখন তোমাকে বিয়ে করার সিদ্ধান্ত নেই এই ঘরে কি এসেছিল? আরোহী চোখ জোড়া নামিয়ে নিল পরমুহুর। হসন্ততে মাথা নত করে না সূচক মাথা নাড়ালো আরোহী। সাফি আরোহীর হাত ধরে নিজের নিকটে নিয়ে এলো। বলিষ্ঠ দুই হাতে আরোহীর কোমর জড়িয়ে ধরে বলল, আমি সব দেখেই তোমাকে বিয়ে করার সিদ্ধান্ত নিয়েছি, আর তুমিও সব জেনেই রাজি হয়েছে। তাহলে এখন বিয়ের পর পার্থক্য খুঁজছ কেন? পার্থক্য তো বিয়ের আগে থাকার কথা ছিল, বিয়ের পর তো থাকার কথা নয়। এইভাবে নিজেকে ছোট করে আমাকে কেন ছোট করছো? আরোহীকে চোখ পিট পিট করে তাকালো সাফির দিকে। আর হিত মানুষটাকে একদম ছোট করে নি, বরং মানুষটির সুবিধা অসুবিধার কথা ভাবছে। সাফি আরোহীর দিকে তাকিয়ে স্বাভাবিকভাবে বলল, তুমি আমার স্ত্রী, আমার অর্ধাঙ্গিনী। তোমাকে ছোট করা মানে সেখানে আমিও জড়িয়ে আছি। দুজনের ঘরের পার্থক্য কেন করছো? আমার ঘর কি তোমার ঘর নয়? আরোহী উপর নিচ হ্যাঁ সূচক মাথা নাড়ালো শুধু। সাফি এবার মুখে হাসি এনে বলল, তাহলে কি এই ঘর আমার নয়? আরোহী কৃতজ্ঞতার দৃষ্টিতে তাকালো সাফির দিকে। মানুষটার চিন্তাধারা সত্যি ভিন্ন। নিজেকে ভীষণ সৌভাগ্যবতী মনে হচ্ছে আরোহীর। এত সুখ সত্যি তার কপালে লেখা ছিল। ভাবতেই অবিশ্বাস্য লাগছে আরোহীর। আরোহীর চোখ জোড়া ভিজে এলো মুহূর্তে। সাফি আরোহীকে ঘুরে দাঁড় করাল। ওকার এবার আরোহীর কাঁধে চিবুক ঠেকিয়ে স্বাভাবিকভাবে বলে উঠল, বোকা মেয়ে, এসব ভেবে মুখ এমন অন্ধকার করে রেখেছিলে। মানুষ কি ভাববে বলতো? ভাববে তোমাকে জোর করে বিয়ে দেওয়া হয়েছে, বর তোমার পছন্দ হয়নি তাই এমন অন্ধকার মুখ করে রেখেছ।
সাফির এমন রসিকতায় ফিক করে হেসে দিল আরোহী। সাফি আরোহীর হাসির দিকে নিঃশব্দে মুচকি হাসল। দুজনেই জানালা ভেদ করে বাইরের দিকে তাকিয়ে রয়েছে। প্রকৃতির বাতাস এসে ছুঁয়ে দিচ্ছে দুজনক। একারি সাফির হাতের বাঁধন শক্ত হয়ে এলো। চোখ বন্ধ করে স্বস্তির শ্বাস নিল কয়েকবার। আরোহী ঘাড় বাঁকিয়ে তাকালো সাফির দিকে। কিছু সময় পর চোখ মেলে তাকালো সাফি। দুজনের চোখে চোখ পড়তেই চোখ জোড়া নামিয়ে নিল আরোহী। মেয়ে তা ভীষণ লাজুক স্বভাবের। এখনও লজ্জা পায় সাফিকে। এখনও যেন আগের মতো ভয়ে জড়সড় হয়ে যায়। যদিও সাফির আরোহীর এই লাজুক স্বভাব ভীষণ ভালো লাগে। সাফি এক হাতে আরোহীর অর্ধেক নেমে যাওয়া ঘোমটা সরিয়ে দিতে দিতে ঘোর লাগানো তীরকণ্ঠে বলল, I like your shy nature. Arohi আবারও চোখ মেলে তাকালো সাফির দিকে। সাফির দৃষ্টির অর্থ বুঝতে কষ্ট হলো না আরোহীর। মুহূর্তেই দ্বিগুণ লজ্জায় আড়ষ্ট হয়ে গেল মেয়েটা। খান বাড়ি নিস্তব্ধ।